আজকে তোমাদের শোনাব একটা নতুন রূপকথার গল্প, সোনাদিঘি ও মৎস্যকন্যা। তাহলে শুরু করি। অনেক অনেক বছর আগের কথা। চন্দ্রপুর নামে এক শান্ত রাজ্য ছিল, পাহাড়, নদী আর বনে ঘেরা। সেখানে রাজত্ব করতেন এক বুদ্ধিমতী কিন্তু একাকী রানী মৃণালিনী।
প্রাসাদে সোনা রূপা আছে, সেনা আছে, সভা আছে, তবু মনটা কেন জানি শূন্য লাগে।
দিন সন্ধেবেলা রানী হাঁটতে হাঁটতে পৌঁছালেন রাজপ্রাসাদের পেছনের পুরনো বনটার দিকে। গা ছমছমে সেই জায়গায় একটা পরিত্যক্ত দিঘি ছিল, যার জল অনেক বছর ধরাছোঁয়ার বাইরে।
বছরের পর বছর কেটে গেছে, তবুও কিছু একটা যেন এখানে আমাকে টানে।
তুমি অবশেষে এলে, রানী মৃণালিনী। তোমার অপেক্ষায় ছিল এই দিঘি, আর আমিও।
কে কে তুমি? এতদিন ধরে তো কেউ এখানে আসে না।
আমি মিনা, এই দিঘির রক্ষক। তুমি ছাড়া আর কেউ আমার কণ্ঠ শুনতে পায় না।
তুমি তুমি কি মৎস্যকন্যা, জলপরী?
হ্যাঁ, মানুষ তাই বলে। আমি এই সোনা দিঘির আত্মা। অনেক বছর ধরে এখানে এক অভিশাপ জেগে আছে, আর তুমি তুমি একমাত্র পারো সেটা ভাঙতে।
আমি আমি কেবল একজন রানী। আমি কি সত্যি পারব কিছু বদলাতে?
তুমি পারবে, যদি তোমার হৃদয় সৎ থাকে। এই দিঘি তোমার মন বুঝেছে। এখন সময় এসেছে তোমার সত্যিকারের যাত্রা শুরু করার।
এই দিঘির ধারে এলেই কেন জানি মনটা ভরে ওঠে। কত বছর ধরে আমি এখানে আসিনি, আজ যেন কিছু একটা টানছে।
তোমার মন জানত আমি এখানে আছি, রানী মৃণালিনী। আমি মিনা, এই দিঘির রক্ষাকর্ত্রী।
তুমি তুমি তো জল থেকে উঠলে। তুমি কি মৎস্যকন্যা, জলপরী?
হ্যাঁ, আমি এই দিঘির আত্মা। বহু বছর ধরে তোমার অপেক্ষায় ছিলাম। তুমিই একমাত্র পারো এই দিঘির জাদু ফিরিয়ে আনতে।
মিনা, তুমি বলেছিলে এই দিঘি অভিশপ্ত। কি ঘটেছিল এখানে?
অনেক বছর আগে এই দিঘি ছিল সোনা দিঘি, যেখানে প্রতিটা জলবিন্দু ছিল গান আর আলোয় পূর্ণ।
কিন্তু এক লোভী রাজা এখানকার সোনা নিতে এসে দিঘির আত্মাকে জেলখানায় বন্দি করে দেয়।
তোমার পরিবারের কি হল?
আমার মা ছিলেন দিঘির রক্ষক। এখন তিনিও অভিশাপে বন্দী। এই দিঘি আর আমরা একসাথে জেগে উঠতে পারি কেবল তোমার সাহসে।
বুঝলাম।
রানী বিস্ময়ে তাকিয়ে রইলেন। দিঘির জলে যেন তার নিজস্ব মন কথা বলছিল। মিনা বলল, দিঘিকে মুক্ত করতে রানীকে তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
প্রথম পরীক্ষা, সত্য বলা। তোমার সভায় দাঁড়িয়ে স্বীকার করতে হবে তুমি সব জানো না।
আমি কি পারব নিজের দুর্বলতা জানাতে জনতার সামনে?
সেদিনই রাজসভায় দাঁড়িয়ে রানী বললেন,
আমি জানি না সবকিছু। আমি প্রতিদিন শেখার চেষ্টা করি। যারা আমাকে ভুল ভাবেন তাদের কাছে ক্ষমা চাই।
হঠাৎ সভার মধ্যে যেন এক ঝলক আলো পড়ে। প্রথম পরীক্ষা সম্পন্ন হল। পরের দিন রাজ্যে এলো এক রহস্যময় জাদুকর।
তোমাকে বলছি রানী, এই দিঘি বন্ধ করে দিলে আমি তোমাকে দেব অগণিত ধনসম্পদ। সোনা দিঘিকে সোনা বানিয়ে দাও।
এই দিঘি শুধু জল না, এখানে আছে মিনার ভালোবাসা, হাজার প্রাণের গান। আমি কিছুতেই এটাকে বিক্রি করব না।
জল হঠাৎ নড়ে উঠল। দ্বিতীয় পরীক্ষাও পেরিয়ে গেলেন রানী। তৃতীয় দিন হঠাৎই মিনা রক্তাক্ত অবস্থায় দিঘির মাঝে ভেসে উঠল। দিঘির জল শুকিয়ে যেতে লাগল।
মিনা, তোমাকে কিছু হতে দেব না।
এটাই শেষ পরীক্ষা। কাউকে ভালোবাসলে নিজের কিছু দিতে হয়। তুমি প্রস্তুত তো?
রানী দিঘির মাঝখানে হাঁটতে হাঁটতে বললেন, আমার জীবন নাও, এই দিঘিকে বাঁচাও। তারপরই দিঘির জল ফেটে বেরোল এক সোনালি আলোর ঢেউ। মিনার মা ফিরে এলো আর সোনাদিঘি ফিরে পেল তার আসল রূপ। আজ এখানেই শেষ হলো আমাদের গল্প। এরকম আরও গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু।